রাত পোহালেই কার্তিক পুজো, আর এই পুজো উপলক্ষে মৃৎশিল্পীরা কার্তিক প্রতিমা বিক্রি করতে চলে এসেছেন। তাদের তেমন বিক্রির বাজার নেই, তবে আশা করছেন রাতে তাদের প্রতিমা বিক্রি হতে পারে। এক সাধারণ মানুষের হাতে এখন তেমন টাকা নেই, তারপর রয়েছে নানা সমস্যা। তবে কিছু যুবকের আশায় তারা রয়েছেন, যদি কিছু প্রতিমা বিক্রি হয়, কারোর বাড়িতে কার্তিক ফেলে, সেই আশায় রয়েছেন কিছু মৃৎশিল্পীরা। কি জানাচ্ছেন তারা শুনে নেব।
সন্ধ্যেবেলা বিক্রি হবে ভালো।
কেন?
এই সন্ধ্যেবেলা লোকে এই যে ফেলানি কার্তিক আছে না, ওইগুলো লোকে নিয়ে নিয়ে লোকের বাড়িতে রাখবে, তারা পুজো করবে।
অনেকের বাড়িতে ফেলেও দেয় তো কার্তিক,
হ্যাঁ, অনেকের বাড়িতে রাখে। আর
মানে সেই জন্য মেনলি কার্তিক ঠাকুর কি বাড়িতে ফেলার জন্যই বেশি বিক্রি হয়?
হ্যাঁ, ওইটা আর কি ওরা নিয়ে বিক্রি করে বেশি।
আচ্ছা,
আর নিয়ে মানে রেখে যায়, নিয়ে ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে, এই আর কি ছেলে পেলে এখন। আর এমনি সাধারণ টুকটাক বিক্রি হয়।
কী নাম আপনার?
আমার নাম অসীম পাল।
কত?
কিন্তু কার্তিক ঠাকুর দোত্তার হয় না। আর শিল্পী কাজে কোনো পয়সা এখন আর আমাদের নেই। ফুটপাতে ঠাকুর আনা মানে খুব কম দামে বিক্রি করা, যে পয়সা খরচ করি সে পয়সা হয়তো কোনো রকম মানে ভালো ই হয় না।
বিক্রি সেরকম নেই, মোটামুটি বিক্রি বিক্রি হাল সেরকম না।
কেন?
মানুষের হাতে টাকা পয়সার অভাব, মাসের শেষ, সেরকম বিক্রিও নেই। তার মধ্যে যা ঘটনা ঘটে গেছে চারদিকে, এই সেইভাবেই রয়েছি আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক কী হয়, এখনও বিকাল আছে।
কিন্তু অনেকে তো কার্তিক ঠাকুর বাড়িতে ফেলে, হ্যাঁ, সেই হিসাবে কি বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, ছেলেপেলে একটা আনন্দ, একটা আবেগ যে প্রত্যেক বাড়িতে বন্ধু বান্ধব বাড়িতে কার্তিক ঠাকুর ফেলবে, কিন্তু এখনও সেটা দেখা যায়নি। এবার সন্ধ্যা রাত্রের সময় যদি দেখা যায়, সেটা একটা আবেগ, সেই আশায় বসে রয়েছি আমরা।
এ হঠাৎ করে জিনিসের দামের জন্যই কি ঠাকুর দাম বৃদ্ধি হয়েছে?
হ্যাঁ, যেমন রঙের দাম বেড়েছে, কাপড় সমস্ত কিছুরই দাম বেড়েছে, মাটির দাম বেড়ে গেছে, এই সেজন্য জিনিসের দামও বেড়েছে, সেজন্য ঠাকুরের দাম তুলনামূলক কিছু বেড়েছে, সেরকম আহামরি বাড়েনি, তুলনামূলক বেড়েছে।
কি নাম?
আমার নাম সন্তু পাল।